মাত্র ৫.৫ মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চাইন যে ৫.৫ মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমার মাইরে লাওন লাগবো? কেরে আমার মৃত্যুর হুমকি দিল? আমি যদি এর সাথে ম্যানেজ করে করে চলতাম তাহলে মারবো তো তোমরা কোনো মারবার কথা কোনি, মারবো তো কয় উপর তাই। কেন লেগে ৫.৫ মাস হইল আমার মাইরে নিতে চাই? কেরে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষকে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা ছাড়া আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোন সম্পদ এরা পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবসত্রীর ছেলে কোন সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন সাহেব, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিকভাবে খবর নিচ্ছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে চাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম না। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারা ত্রাণ দিতাম আইছি, যা বার্তাছি দিতাছি, আপনারা চিন্তা করতে আপনারা প্রত্যেকটা দিন ওই মন্ত্রণালয় গিয়া বই থাকি যেখানে এটা দেয় বরাদ্দ। আপনারা তো এখানে নয়, আমার কাম কিতা, আমি গিয়া ওই যেখানে ছুটে ওই নদীর মুখটা, আপনারা তো আইয়া পুকুরের ভালো খালুন, আর আমি ওই নদীর মুখটা কারিয়া কই আল্লাহর রাস্তায় কিছু দিয়া যাও। এরা আমারে আল্লাহর রাস্তায় দেয়, এমনি দেয় এমনি দেয়, আবার কিছু কিছু সময় কিছু ভয়ও পায়, মনে করে পোলাটার মুখ চলে বেশি, কোন সময় কিতা হইয়া পড়ে, এর লেগে কিছু মাল আমরারে দেয়। আরেকটা লোকের প্রশংসা করন লাগে, না করলে এই শুক্রবারের দিন ওই আমরা বিয়াইও তার বাড়িও সিলেট, তারে মাশাল্লাহ এই বরাদ্দের ব্যাপারে যে ভগবান অত বুদ্ধি দিছুন, আমারে প্রায় যে বুদ্ধি বাদ্ধি দেয়, এই বুদ্ধি খামো লাগে। আমি কইছে যে এটা হাততালি জুড়ে দেও, চুপচাপ করতে পারে।
কোন জায়গার মধ্যে গেলে কাম হইব, যেমন উনানো কম দামে মাছ মিলে, এটা যে বেটায় মাছ কিনে এই বেটায় বুঝে না নি। ওই বিয়াই আমার হয় উইটার যান উইটার যান, গেলে এই যে বরাদ্দ আইতাছে, আপনারা আশ্চর্য হইবা, পুরা আমার জানা মতে এখন পর্যন্ত সিবাইয়া সিবাইয়া আমি মনে হয় সবচেয়ে বরাদ্দ বেশি আনছি। পরশু দিনও গিয়া 60টা ফ্রিজ পাইছি, এলজিডির 60টা ফ্রিজ পাইছি। আগে দিছি 6টা, এখন দিছে আরো 60টা, মানে 10টা। খালি কেড়ে গিয়া ফ্রিজটা পাইছি। যখন আমি গেছি গিয়া দেখি ফ্রিজের লেখালেখি চলতেছে।